একটা জিনিস খুব পরিষ্কারভাবে আমাদের বোঝা দরকার অথবা সাহসের সঙ্গে বলা দরকার যে রাজনীতি কোনো ছেলে খেলা নয়, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের <clears throat> জীবন, তাদের ভবিষ্যৎ সেটা যেমন যুক্ত আছে, তার সঙ্গে যুক্ত আছে সংস্কৃতি। এই জন্য রাজনৈতিক স্লোগানের মধ্য দিয়ে একটা সংস্কৃতিও বেরিয়ে আসে এবং <clears throat> সংস্কৃতির সঙ্গে রাজনীতির যে ওতপ্রোত সম্পর্ক, যে কারণে যখন আমরা পরাধীনতার বিরুদ্ধে লড়াই করেছিলাম, তখন সেই স্লোগান মানুষকে শুধু উদ্বেলিত করে নাই, মানুষকে শুধু বড় করে নাই, শত্রুকে শুধু চিনতে শেখায় নাই, নিজের মধ্যেও কিন্তু একটা মর্যাদাবোধ তৈরি করেছিল। যে স্লোগান আমার মধ্যে মর্যাদাবোধ তৈরি করে না, সেই স্লোগান কিন্তু প্রতিহিংসা তৈরি করতে পারবে, কিন্তু মানুষকে বড় করতে পারবে না। যে কারণে দেখুন যে 1857 সালে সিপাহী বিদ্রোহের কথা তিনি বললেন, তারও 3 বছর আগে 1855 সালে হাজার হাজার সাঁওতালরা যে নেমে এসেছিল, সাঁওতাল বিদ্রোহ, যেটাকে হুল বলা হয়, সিধু কানহু তাদের নেতৃত্বে, সেখানে তাদের দুই বোনও ছিলেন। তো সেই লড়াইয়ের সময় তারা কিন্তু বলেছিল আমরা জল, জমি এবং জীবনের মর্যাদা প্রতিষ্ঠা করতে চাই। আমাদের তারপর থেকে দেখুন এই আবহমান বাংলায় আমাদের জল, জমি এবং জীবনের মর্যাদার জন্য কিন্তু আমরা বারবার লড়াই করেছি, পরাধীনতার বিরুদ্ধে লড়াই করেছি আমরা, এমনকি স্বাধীন দেশেও স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি। একটা অদ্ভুত বিষয় খেয়াল করে দেখুন, মীরজাফর আপাত বিজয়ী হয়েছে, কিন্তু কেউ তার সন্তানের নাম মীরজাফর রাখে না। রাজাকাররা নানাভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কাউকে যদি বলা হয় তুমি একটা রাজাকার, সে অপমানিত বোধ করে।
একদম।
ঠিক তেমনি প্রত্যেকের মনের মধ্যে হয়তো একটা স্বৈরাচারী মানসিকতা আছে, কিন্তু কাউকে যদি বলা হয় তুমি একটা স্বৈরাচার, সে কিন্তু একটু অপমানিত বোধ করে। তার মানে এই কাজগুলো মানুষ করলেও এই কাজ এই নামে পরিচিত হতে চায় না। এর মধ্যে থেকে বোঝা যায় মানুষের মনের মধ্যে সবসময় একটু ভালো হওয়ার, ভালো থাকার, ভালো স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষা আছে। রাজনীতিবিদরা কি এটা চর্চা করবেন না? এটা কি বাড়িয়ে তুলবেন না? ফলে কোনো একজন নেতা তার ভূমিকার কারণে যেমন তিনি নন্দিত হতে পারেন, তেমনি নিন্দিত হতে পারেন। নন্দিত হওয়া থেকে যেমন আমরা শিক্ষা নেব, নিন্দিত হওয়া থেকেও তো শিক্ষা নেব।
একদম।
আমরা কি শিক্ষা নেব না আমরা যেমন মীরজাফরের কাছ থেকে, ঠিক তেমনি কি আমরা শিক্ষা নেব না যে ৭৫-এ একদিকে শেখ মুজিব মৃত্যুবরণ করছে, আর একদিকে যখন আর একজন রাষ্ট্রপতি হয়ে যাচ্ছেন তার খুব কাছের লোক, তার কাছ থেকেও।
তার নামটা হয়তো বলতে গেলে একটু ইয়েই হয়, খারাপও লাগে, কারণ নাম ধরে এইভাবে বলাটা ঠিক নয়, তারপরে আমরা বলতে পারি। ঠিক তেমনি শেখ মুজিবুর রহমানের ভূমিকাটা কি, বাংলাদেশকে স্বাধীন করবার ক্ষেত্রে তার ভূমিকা কি, স্বাধীনতার পরে তার ভূমিকাটা কি, প্রত্যেকটা ভূমিকার একটা ইতিহাসের ব্যাখ্যা আছে না? আমরা তো ইতিহাসকে চাপা দিতে পারবো না। ইতিহাসকে অতিমূল্যায়িত করার যেমন বিপদ আছে, ইতিহাসকে অবমূল্যায়ন করারও তো একটা পাপ আছে।
একদম।
তো ফলে আমরা মনে করি যে ইতিহাসে যার যা ভূমিকা সেটা রাখা উচিত। এইটা যদি কোনোভাবে দলীয় স্লোগানের আড়ালেও আমরা যদি মানবিক বোধটাকে হারিয়ে যেতে দেই, তাহলে দুই দিন পর, আজকে যেমন নজরুল ইসলাম খান তিনি বলেছিলেন, যদি এই ভাঙাভাঙির কাজটা করতে থাকেন আপনারা কি একদিন জিয়াউর রহমানের সমাধি বগলে করে নিয়ে হাঁটবেন? তার মানে তিনি কিন্তু তার কর্মীদেরকে এই মেসেজটা দিয়ে দিল যে তোমরা কিন্তু এইটা কাজটা ঠিক করো নাই। কর্মীরাও যে সব সময় যে নেতাদের কথা শুনে তা নয়, কিন্তু নেতাদের দায়িত্ব হচ্ছে কর্মীদেরকে রাজনৈতিকভাবে শিক্ষিত করা এবং যদি কর্মীরা ভুল করে সেখানে তাদেরকে সতর্ক করা, শাসন করা, প্রয়োজনে শাস্তি দেওয়া। এটা না হলে কর্মীরা করেছে এখন কি করা যাবে, এই কথা বলে তো প্রশ্রয় দেওয়াটা কোনো ভালো জিনিস নয়। আবার এখন এই কথাটা না বললে কে কি মনে করে, সে কিছু মনে করি বলে সত্য কথাটাও বলবো না, সেটাও ভালো নয়। ফলে আমরা মনে করি যে যে ঘটনাগুলো ঘটছে এটা এনাফ is enough.
সেটা ভালো নয়।
আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসটাকে মুছে ফেলানো যেমন যাবে না, 90-এর অভ্যুত্থানের মানে ইতিহাসটাকে মুছে ফেলা যাবে না, 24-এর আত্মদানকেও কোনোভাবে ছোট করা যাবে না।
ছোট করা যাবে না,
একটা আরেকটার প্রতিপক্ষ নয়, একটা দিয়ে আরেকটাকে যেন ঢাকতে না চাই। আমরা যেমন ওই 11ই আগস্ট হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী বলে ক্ষুদিরাম যে ফাঁসিটা ঝুলেছিলেন, ওই ক্ষুদিরামের মৃত্যু কিন্তু অসংখ্য মানুষকে মৃত্যু ভয়কে উপেক্ষা করতে শিখিয়েছে। আবার ঠিক 52-র ভাষা আন্দোলনের মৃত্যু আমাদের ভাষার দাবিতে লড়তে শিখিয়েছে। আমাদের 62-র মোস্তফা বাবুল ওয়াজিবুল্লাহ তাদের মৃত্যু আমাদেরকে শিক্ষার লড়াই করতে শিখিয়েছে। 69-এর আসাদের ওই জীবনদান আমাদের কীরকম সাহসী করে তুলেছে। 90-এর ক্ষেত্রে নূর হোসেন বলি, ডাক্তার মিলন বলি, তাদের জীবনদান আমাদের সাহসী করেছিল। এবারও তেমনি সাইদের মৃত্যু, সাহসের সঙ্গে মৃত্যুকে আলিঙ্গন করা, এগুলো কাকেই আমি কাকে দিয়ে ছোট করব।
কাকে ছোট করব সেটাই।
আমি তো রুমিকে ছোট করতে পারবো না যে রুমি তার ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে সে দেশটাকে অর্জন করতে চেয়েছিল। আমি তো কর্নেল তাহেরকে ছোট করতে পারবো না যে আমি যে দেশটাকে স্বাধীন করবার জন্য নিজের পা হারিয়েছি, এই দেশের স্বাধীনতার সঙ্গে আমার রক্তবিন্দু মিশে আছে, এই কথা যখন তিনি বলেন, তাহলে এটা তো আমি ছোট করতে পারবো না। ফলে আমরা ছোট করতে পারবো কে? সেই দিন ব্রিটিশের পক্ষ হয়ে যারা দালালি করেছিল তাদেরকে, পাকিস্তানের পক্ষ হয়ে যারা স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাকে, এমনকি 90-এও যারা স্বৈরাচারের পক্ষে ছিল তাদেরকে, এইবার 24-এও যারা গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদেরকে। ফলে আমাদের এই জায়গাটা একটু পরিষ্কার থাকা দরকার। একটা জিনিস গোটা দেশের মানুষের মধ্যে এই প্রশ্নটা তৈরি হয়েছে যে বিপুল আকাঙ্ক্ষা নিয়ে আমরা ৫ই আগস্ট করেছিলাম, আকাঙ্ক্ষা যত বড় ছিল আমাদের হতাশাটাও কি তত বড় হচ্ছে? মানুষ নাকি তার স্বপ্নের সমান বড় হয়। আমরা তো অনেক বড় স্বপ্ন দেখেছিলাম যে একটা অগণতান্ত্রিক জায়গা থেকে দেশটা গণতন্ত্রের জায়গায় আসবে। আমরা ভেবেছিলাম যে দুর্নীতির হাত থেকে দেশটা মুক্তি পাবে, দেশের টাকা পাচার হয়ে যাবে না। সংসদেই বলা হয়েছে যে ৮০-২৮ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, আর টাকা পাচার হবে না। আমরা ভেবেছিলাম যে বিনা বিচারে কাউকে শাস্তি পেতে হবে না, অথবা অজ্ঞাতনামা আসামি এই কথা বলে শত শত মানুষকে মামলার আসামি করা হবে না। আমাদের এখানে এক ধরনের গায়েবী মামলার ব্যাপার ছিল, সেই ধরনের গায়েবী মামলা হবে না। আপনি যে অপরাধ করেন নাই সেই অপরাধের জন্য আপনাকে দায়ী করা হবে না।
শাস্তি হবে না।
আর আরেকটা বিষয় ছিল যে বিচারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে বিচার অবশ্যই বিচারের প্রতি মানুষের আস্থা তৈরি করবে। বিচার যদি বিচারের প্রতি আস্থা তৈরি না করে তাহলে কিন্তু মানুষের আর কোনো যাওয়ার জায়গা থাকে না। যে বিচারও পেলাম না, শেষ মুহূর্তে বিচার। আমাদের দেশে কিন্তু মানুষ দুটো জিনিস কখনো কখনো গুলিয়ে ফেলে, কিন্তু সাধারণ মানুষ যারা অত কিছু বোঝে না তারা কিন্তু আবার গুলিয়ে ফেলে না। আমরা বিচার এবং রায় দুটাকে এক করে ফেলি। একটা হচ্ছে বিচার করা, যাচাই বাছাই করে দেখা, তারপরে সিদ্ধান্তে আসা, রায়টা হচ্ছে সিদ্ধান্ত। আমরা মনে করি যে আমাদের গ্রামের মানুষ কিছু বলে, আমরা কি বিচার পাবো না, মানে আমি কি যাচাই বাছাই কি হবে না, আমি আসলে কি অপরাধী ছিলাম, যদি আমি যেটুকু অপরাধ করি সেটুকু অপরাধের শাস্তি আমার হবে। সেই জায়গায় কিন্তু আমরা একটা বিরাট ব্যত্যয় দেখছি। আমরা মনে করি যে এটা একটা আমরা পরিবর্তন চেয়েছিলাম, আমরা দেখি আবর্তন হচ্ছে, মানে একই জায়গায় মনে হয় আমরা আবর্তিত হচ্ছি। এটা একটা বড় সমস্যা মনে হচ্ছে। আর একসময় চেতনাধারীর কথা বলবো না আমি, চেতনা ব্যবসায়ী ছিল। মুক্তিযুদ্ধের চেতনা আমাদেরকে জাগিয়ে তুলেছে। মুক্তিযুদ্ধের চেতনা আমাদেরকে অনেকদিন ভাবাবে। ওই যে সাম্য, আমাদের মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই কথাগুলো আমাদের যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন অন্যায় হবে ততদিন মানুষ বলবে আমি তো সামাজিক সুবিচার চেয়েছিলাম।
সামাজিক সুবিচার,
যতদিন বৈষম্য থাকবে ততদিন বলবে আমি তো সাম্য চেয়েছিলাম। ফলে এই কথাগুলো কিন্তু শাসকদের জন্য একটা গলার কাঁটা হয়ে গেছে।
একদম।
কারণ যখনই মানুষ বিপদে পড়বে তখনই বলবে যে তোমরা তো এরকম একটা কমিটমেন্ট করেছিলে। এই জায়গা থেকে আমরা আরও একটু উন্নত স্তরে উঠবো যে আমরা বৈষম্য বিরোধী একটা সমাজ দেখতে পাবো। কিন্তু দেখুন, ছোট্ট তিনটা ঘটনা যদি বলি।
জি।
একজন বললেন যে লন্ডনের সেজদা দিয়ে ওহি নিয়ে আসছেন। আচ্ছা, এই কথা যদি এই ক্ষমতাসীনদের প্রশ্রয়ে থাকা দল না বলে আমাদের কুড়িগ্রামের কোনো হিন্দু সম্প্রদায়ের কোনো একজন ছেলে যদি বলতো, এত মব লাগিয়ে দিয়ে তার বাড়িঘর জ্বালিয়ে দিত না?
উৎখাত করা হতো।
তাহলে মানুষ কি বুঝবে? তাহলে তোমরা বললে সব ঠিক। আচ্ছা, তাহলে আবার দেখুন কিছু কিছু কথা এমন এমন বলছে যে এই সরকারকে এই করতে দেওয়া হবে না। এটা যদি কেউ বলতো তাহলে তার বিরুদ্ধে তো সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলা নিয়ে আসা হতো। যেমন রিক্সা চালকের বিরুদ্ধে হত্যা প্রচেষ্টার মামলা নিয়ে আসা হয়েছে। এটা থেকে বোঝা যায় একটা অসহায় মানুষ, তার যদি সে যদি ভুল করেও শ্রদ্ধা জানাতে যায়, তাকে তুমি বোঝাও যে বাবা তুমি যে জায়গায় শ্রদ্ধা দিচ্ছ এই জায়গাটা ঠিক জায়গা নয়, তুমি
বা সরকার কেন এই ধরনের ব্যবস্থা নেবে?
না, আমি বলছি তাকে বোঝানোর ব্যাপার হতে পারে।
মবের বিষয়টা আলাদা।
আমরাও তাহলে এরকম বলতে পারি না আমরা ভুল জায়গায় বিশ্বাস স্থাপন করেছি, তাহলে আমাদেরকে বোঝাতে হবে যে আমাদের বিশ্বাস স্থাপন করার জায়গাটা ভুল ছিল, এটাই না রাজনীতি হওয়া উচিত। আর রিজভী আহমেদ যেটা বলেছেন, চেতনাধারী নয়, চেতনা ব্যবসায়ীদের খপ্পরে পড়েছি আমরা। এবং এই চেতনা ব্যবসায়ীরা কিন্তু খুবই প্রবল। যেমন আমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বলে সব মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করা যেত, ঠিক তেমনি এখন তো যদি কাউকে ধর্মীয় আবেগ দিয়ে কাউকে প্রভাবিত করতে চাই তাহলেও অনেক কিছু করা যায়। অথবা এখন যদি জুলাইয়ের চেতনার নামে জুলাইয়ের চেতনার পরিপন্থী কাজ কেউ করে, তারপরে কিন্তু তার বিরুদ্ধে আমরা কিছু বলতে পারবো না, আমরা কিন্তু মবের ভয়ে থাকতে পারবো হবে আমাদের। তাহলে এতে করে কি হয়, মূল যে চেতনা সেটা হারিয়ে যায়, মানুষ বিশ্বাসটা ভুলে যেতে থাকে। একটা জিনিস খেয়াল করে দেখুন তো, এক বছর হলো না, এক বছর আগে কিংবা দেড় বছর আগে, 2 বছর আগে 15ই আগস্ট কি পরিমাণ মাইক বাজতো, কি পরিমাণ খিচুড়ি রান্না হতো, কি পরিমাণ দলে দলে কর্মীরা খিচুড়ি খেত। আজকে এক বছর পরে নাই কেন সেটা? যারা খিচুড়ি খেয়েছিলেন তারা সেদিন কি খিচুড়ি খাওয়ার আনন্দে খিচুড়ি খেয়েছিলেন, নাকি তাদের মধ্যে কোনো চেতনা কাজ করেছিল? আজকে নাই কেন? আজকে কেন রিক্সা চালককে ফুল নিয়ে যেতে হয়? আজকে রিক্সা চালক বলবো আমি রিক্সা চালিয়ে ফুল নিয়ে গেলাম, আর তোমরা যারা খিচুড়ি খেলে তোমাদের তো কোনো খবর নাই। এই প্রশ্নটা রিক্সা চালক কি করবে না? রিক্সা চালক তার ভিতরের তাগিদ থেকে এসছে, তার ভিতরের ভালোবাসা থেকে এসছে। ওই যে একসময় গল্প পড়েছি না আমরা, রাজার তিন মেয়ে যে লবণের মতো ভালোবাসত তাকে রাজা উপেক্ষা করেছিল, কিন্তু এটাই তো খাদ্যের স্বাদ বাড়ায়, ভালোবাসার ইয়ে বাড়ায়।
জি জি, আমি এই বিষয়টি নিয়ে জনাব।
আমাদের জনগণকে সবসময় উপেক্ষা করেছে এই ক্ষমতাসীনরা। তারা সবসময় জনগণের ভালোবাসাকে পায়ে মারিয়ে জনগণের বিপক্ষে দেশ পরিচালনা করেছে। ফলে এইবার অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে জনগণের পক্ষের রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠিত হবে, সেটা না দেখে আবার যদি আমরা প্রতিহিংসার রাজনীতিটা হতে দেখি তাহলে কি হবে, এই প্রতিহিংসার মধ্যে চেতনাটা হারিয়ে যাবে।